আসসালামু আলাইকুম, স্মার্ট ব্রেন চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা স্মার্ট ব্রেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. নবম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টান্ন পেজের কোশ্চেনের অ্যান্সার। তো অষ্টান্ন পেজে দেওয়া রয়েছে, Let's check our understanding of the text by answering the question. So এই কোশ্চেনগুলোর আমাদের অ্যান্সার দিতে হবে। সো এখানে ওপরে দেওয়া রয়েছে, এটি দলে বা জোড়ায় নিচের প্রশ্নগুলোর আলোচনা কর। সো এটি অবশ্যই ডায়লগের মাধ্যমে করতে হবে। সো প্রথমে স্টুডেন্ট ওয়ান। সো এই পাঁচটি এই প্রশ্ন পাঁচটির অ্যান্সার আমরা এই ডায়লগের ভিতরে সুন্দরভাবে সাজিয়েছি। সো চলুন সেটা দেখে নেওয়া যাক। সো এই ডায়লগটা লিখলেই এই পাঁচটি প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবে। Student one, hi, I just read the passage on peace and acceptance. The speaker seems to convey a lot of emotions towards Wilbur. What do you think those emotions are? আমি এইমাত্র পিস অ্যান্ড অ্যাকসেপ্টেন্স এর উপর অনুচ্ছেদটি পড়েছি বা উইলবার এর প্রতি অনেক আবেগ প্রকাশ করেছেন বলে মনে হচ্ছে। ওই আবেগ সম্বন্ধে তুমি কি মনে করো? So student two, well, the speaker expresses a sense of peace and assurance towards Wilbur. It's like Wilbur's success in the ring brings the speaker joy, and they believe Wilbur's future is secure and safe. শোনো, বক্তা উইলবারের প্রতি শান্তি এবং আশ্বাসের অনুভূতি প্রকাশ করেন। এটা এমন যে প্রতিযোগিতায় উইলবারের সাফল্য বক্তাকে আনন্দ দেয় এবং তারা বিশ্বাস করে উইলবারের ভবিষ্যৎ নিশ্চিত এবং নিরাপদ। So student one, that makes sense. The passage mentions a frozen world and precious days. What do you think these phrases mean in the context? এটা বুঝেছি, অনুচ্ছেদে ফ্রোজেন ওয়ার্ল্ড এবং প্রিসিয়াস ডেইজ শব্দগুচ্ছ উল্লেখ করা হয়েছে। এই শব্দগুচ্ছগুলো প্রসঙ্গ অনুযায়ী কি বোঝায় বলে তুমি মনে করো? সো এটার answer student two, I think the frozen world symbolize challenges and difficulties, and precious days represent the positive and beautiful moments in life. It's like saying Wilbur will experience both, but the positive will outweigh the challenges. আমি মনে করি ফ্রোজেন ওয়ার্ল্ড চ্যালেঞ্জ এবং অসুবিধাকে প্রতীকায়িত করে এবং প্রিসিয়াস ডেইজ জীবনের ইতিবাচক এবং সুন্দর মুহূর্তগুলোকে তুলে ধরে। এটা হলো এটা বলার মতো যে উইলবার উভয়টির অভিজ্ঞতা লাভ করবে, তবে ইতিবাচক অভিজ্ঞতা চ্যালেঞ্জগুলোকে ছাড়িয়ে যাবে। So student one, the changing seasons, melting ice, returning birds and awakening frogs, what sense do these images convey to you? পরিবর্তনশীল ঋতু, বরফ গলে যাওয়া, পাখিদের ফিরে আসা এবং ব্যাঙদের জেগে ওঠা, এই চিত্রকল্পগুলো তোমাকে কি বোঝায়? সো এটির অ্যান্সার হবে They give me feeling of renewal and the cyclical nature of life. It's like a reassurance that even in difficult times there will be a spring of a new beginnings and joy. এরা আমাকে পুনর্বায়নকরণ এবং জীবনের চক্রাকার প্রকৃতির অনুভূতি দেয়। এটা একটা পূর্ণ আশ্বাসের মতো যা এমনকি বিভিন্ন সময়েও নতুন সূচনা এবং আনন্দের উৎসে পরিণত হবে। So student one, the text seems comforting. Can you find specific words or phrases that convey this comfort and assurance? পাঠটিতে আরামদায়ক অনুভূতি রয়েছে মনে হয়। তুমি কি কোনো নির্দিষ্ট শব্দ বা শব্দগুচ্ছ খুঁজে পাওয়া পাও যা এই আরাম এবং আশ্বাস প্রকাশ করে? Student two, absolutely. Phrase like your future is assured, nothing can harm you now, and you will live to enjoy the beauty of the frozen world provide comfort and assurance. The tone is reassuring and comforting. নিশ্চয়ই তোমার ভবিষ্যৎ নিশ্চিত, এখন কোনো কিছুই তোমার ক্ষতি করতে পারবে না এবং তুমি শীতকালে সৌন্দর্য দেখার জন্য বেঁচে থাকবে। এই শব্দগুচ্ছগুলো আরাম এবং আশ্বাসের অনুভূতি প্রদান করে। টোনটি পুনঃ আশ্বাসকৃত এবং আরামদায়ক। Student one, lastly, how does the winter and spring imagery enhance the tone of renewal and anticipation? সবশেষে শীত এবং বসন্তের চিত্রকল্প কিভাবে পুনর্বায়নকরণ এবং প্রত্যাশার টোনকে উন্নত করে? সো এটির অ্যান্সার হবে The winter symbolizes challenges, but the mention of spring and the return of life related imagery enhance the tone of renewal, hope and anticipation for better days ahead. It's like a promise of a positive future. শীতকালে চ্যালেঞ্জের প্রতীক, কিন্তু বসন্তের উল্লেখ এবং জীবন সম্পর্কিত চিত্রকল্পের প্রবর্তন আগামীর আলো ভালো দিনের জন্য পূর্বায়ন করণ আশা এবং প্রত্যাশার টোন বাড়িয়ে তোলে। এটা একটা ইতিবাচক ভবিষ্যৎ প্রতিশ্রুতির মতো। তো এই ছিল একশো অষ্টান্ন পেজের সমাধান। তো এখনও যারা স্মার্ট ব্রেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. আসসালামু আলাইকুম, thanks.